আচ্ছা, গত পর্বের পর কি হলো আমাকে তো আর বললে না। সে ছেলেটি কি বাঁচতে পেরেছিল, মুক্তি পেয়েছে? ছেলেটি যদি দুষ্ট শয়তানদের হাত থেকে না বাঁচতে পারে তাহলে তো সে সাপটিকেও সে মানুষ করতে পারবে না, রাজকন্যাকেও সে হারিয়ে ফেলবে। তাহলে মনোযোগ দিয়ে আজকের গল্পটি শোনো। ছেলেটি যখন আটকে গেল ঠিক তার কিছুক্ষণ পরেই দেখতে পেল দুষ্ট দুটো জিন আসতেছে। দুষ্ট শয়তানগুলোকে আসতে দেখে ছেলেটি একদিকে চলে গেল, লুকিয়ে পড়লো আড়ালে।
আরে ওই তো দেখা যাচ্ছে দুষ্ট দুটো শয়তান এদিকে আসতেছে, আমি গিয়ে লুকিয়ে পড়ি, আমাকে যদি দেখে তাহলে হয়তো ওরা মেরে ফেলবে।
এরপর ছেলেটি বুদ্ধি করে আড়ালে অন্ধকারে গিয়ে লুকিয়ে পড়লো। দুষ্ট শয়তানগুলো যখনই রুমে প্রবেশ করলো তখন একটি শয়তান আরেকটি শয়তানকে বলতে থাকলো,
আরে ও পাটলু, দেখ তো কি হয়েছে, আমাদের এই জেলখানাটা বন্ধ কেন? এখানে যদি কেউ না ঢোকে তাহলে তো জেলখানাটা বন্ধ হওয়ার কথা নয়।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ, আমাদের এই জেলখানাটা তো কেউ না ঢুকলে বন্ধ হওয়ার কথা নয়। যদি কোনো শত্রু আমাদের রুমে ঢোকে তাহলে তো সর্বপ্রথম এই রুমে ঢুকবে, আর তখনই অটোমেটিক এই দরজাটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা চলো তো গিয়ে দেখি ওখানে কিছু আছে কিনা। তারপর দুষ্ট শয়তানগুলো যখনই দেখলো ভিতরে একটি কবুতর বসে আছে তখনই তারা বুঝতে পারলো হ্যাঁ এই কবুতরটি থাকার কারণেই জেলটি আটকে গেছে। তখনই মোটু পাতলু নামের দুষ্ট শয়তানগুলো লকারটি খুলে দেয় এবং ভিতরে থাকা কবুতরটি বেরিয়ে যায়। কিন্তু সামান্য কিছু সময়ের ব্যবধানে লকারটি আবার অটোমেটিক বন্ধ হয়ে যায়। এতে করে মোটু পাতলু নামক শয়তানগুলো অবাক হয়ে যায়।
এটা কি হলো? নিশ্চয় ভিতরে কেউ আছে, চল গিয়ে দেখি।
ভিতরে যদি আমাদের কোনো শত্রু না থাকে তাহলে তাহলে তো লকারটি অটোমেটিক বন্ধ হওয়ার কথা নয়। চল গিয়ে দেখি, যদি আমাদের কোনো শত্রু থেকে থাকে তাহলে অবশ্যই সে আমাদেরকে মেরে ফেলবে। হ্যাঁ রে মোটু, তুই ঠিকই বলেছিস, ভিতরে যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে তো সে আমাদেরকে মেরে ফেলবে। চল গিয়ে দেখি। মোটু পাতলু গিয়ে অন্ধকার রুমের ভিতরে ঢুকলো।
কিরে পাটলু, এই ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে লকার কেন অটোমেটিক বন্ধ হয়ে যায়?
কেউ তো আছে অবশ্যই, না হলে তো লকার বন্ধ হওয়ার কথা নয়। একটু ভালো করে তোর পিছনে তাকিয়ে দেখ, কেউ একজনকে মনে হয় দেখা যাচ্ছে। মোটু পাতলু দুষ্ট শয়তানগুলো ছেলেটিকে দেখে ফেললো। এই কে রে তুই, এই অন্ধকার রুমে তুই কিভাবে ঢুকলি? আজকে তোকে আমরা ছাড়বো না, তোকে আজকে খুন করে ফেলবো, এদিকে আয় তুই। ছেলেটি বুঝতে পারলো এখন ভয় পেলে দুষ্ট জিনগুলো তাকে মেরে ফেলবে, তাই সে সাহস করে ওদের সামনে গেল এবং মনে সাহস জোগাতে থাকলো।
এই পাটলু, তুই ওকে ছেড়ে দে, ও আমার শিকার, আমি ওকে খাবো, তুই এখান থেকে চলে যা।
না মোটু না, ও আমার শিকার, আমি ওকে আগে দেখেছি, তুই ওকে খেতে পারবি না, আমি ওকে খাবো, তুই এখান থেকে চলে যা।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, আগে তোমাদের মধ্যে একটা ফয়সালা হোক। এই যে মোটা ভূত মোটু, তুমি দেখো তোমার শরীরে অনেক গোস্ত, তুমি কেন আমাকে খাবে? তোমার বন্ধুর দিকে তাকিয়ে দেখো, তোমার বন্ধুর শরীরে শুধু হাড্ডি আর কিছু নেই। আমাকে যদি খাওয়ার হয় সে আমাকে খাবে, তুমি এখান থেকে চলে যাও।
মোটু, এই ছেলেটি কিন্তু খারাপ বলেনি, তোর শরীরে এমনি অনেক গোস্ত, তুই আরো গোস্ত খেতে পারবি না, তুই ছেলেটিকে খেতে পারবি না, তুই এখান থেকে চলে যা। আমার শরীরে তো শুধু হাড্ডি গোস্ত নেই, আমি ওকে খাই, খাওয়ার পরে আমার শরীরে একটু মোটা কাটা হোক।
এই পাটলু হাড্ডিওয়ালা ভূত, শোন, তুই আমাকে খাবি, কিন্তু আমার একটি শর্ত আছে। তুই আমাকে বল তোদের এখানে নাগমণি কোথায়?
শোন, তোকে যেহেতু খেয়েই ফেলবো তাই তোকে বলছি, আমাদের এখানে যে কবুতরটি দেখেছিলি সেই কবুতরটিই হলো নাগমণি।
আর আমার আরেকটি শর্ত আছে, আজকে সারাদিন আমি কিছু খাই নাই, তাই আজকে আমার সারাদিন শরীর ভালো লাগতেছে না। কালকে খাওয়া দাওয়া করবো অনেক, তারপর তুই আমাকে খেয়ে ফেলিস।
আচ্ছা ঠিক আছে। রাতের বেলা যখনই পাটলু ভূত ঘুমিয়ে পড়লো এবং তাদের কবুতরটি ঘুমিয়ে পড়লো, ঠিক তখনই ছেলেটি আসলো কবুতরটিকে চুরি করে নিয়ে যাবে। ছেলেটি কবুতরটির কাছে গিয়ে থপ করে কবুতরটি ধরে ফেললো এবং সেই জিনদের আস্তানা থেকে রাতের বেলায় কবুতরটি নিয়ে সেই রাজমহলে হাজির হলো।
আরে তুমি এখনো এখানে বসে আছো? আমি তো তোমার জন্য তোমার সেই নাগমণি নিয়ে এসেছি, যেটা দিয়ে তুমি মানুষ হয়ে যাবে।
সত্যি তুমি নাগমণি নিয়ে এসেছো? আমি তো চিন্তা করছিলাম তুমি কোন বিপদে পড়ে গেছো।
আচ্ছা, এখন আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। এই যে কবুতরটা দেখতে পাচ্ছ, এই কবুতরের ভেতরে রয়েছে নাগমণি। আমি এটা ছেড়ে দিলাম, এখন এটা তোমাকে স্পর্শ করলেই তুমি মানুষ হয়ে যাবে।
ছেলেটি কবুতরটি ছেড়ে দিল। কবুতরটি উড়ে গিয়ে সাপের মাথায় বসলো। ঠিক তখনই সাপটি মানুষ হয়ে গেল। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার জীবন ফিরিয়ে দিলে।
ধন্যবাদ দেওয়া লাগবে না, তুমি যে বেঁচে গিয়েছো এটাই আমার কাছে অনেক।
তুমি যেহেতু আমাকে বাঁচিয়েছো, আজকে থেকে তুমি এই রাজ্যের রাজা। আমার বাবা মা রেখে যাওয়া এই সম্পত্তিতে আজকে থেকে তুমি রাজত্ব করবে। গল্পটা তো খুব সুন্দর ছিল। আচ্ছা, তারপর থেকে কি ছেলেটি এই রাজ্যের রাজা হয়ে গেল? এত সুন্দর একটি গল্প শোনানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমাকে ধন্যবাদ না দিয়ে এখন তুমি ঘুমিয়ে যাও, অনেক সময় হয়েছে, আর জেগে থাকার দরকার নেই। তারপর আবার কোন একদিন কোন এক গল্প নিয়ে হাজির হব। যারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিন। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।